নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে বানাবো বরবটি দিয়ে মুসুরির ডালের রেসিপি। খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিটা একেবারে নতুন, যারা একবার রান্না করে খাবে তারা বারবার রান্না করবেন। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করি অবশ্যই ভালো লাগবে। তো চলো আর বেশি না বক বক করে রেসিপিটা শুরু করা যাক। রেসিপির জন্য কি কি উপকরণ নিয়েছি চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে রেসিপির জন্য সমস্ত উপকরণগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আছে 250 গ্রাম পরিমাণে বরবটি। আমি এখানে 250 গ্রাম বরবটি দিয়েছি। তোমরা যেই পরিমাণে বানাবে সেই পরিমাণ সমস্ত উপকরণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। এই রেসিপির জন্য বরবটিগুলোকে এরকম একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আছে একটা বড় সাইজের আলু, আলুটাকেও দেখতে পাচ্ছ ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকেও এখানে ছোট ছোট চৌকো চৌকো করে কেটেছি। আছে একটা বড় সাইজের টমেটো কুচি, আর নিয়েছি 150 গ্রাম পরিমাণে মুসুরির ডাল। তো চলো এখন আমি রান্নাটা শুরু করব। প্রথমেই গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়া ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। এখন খুন্তির সাহায্যে তেলটা কড়ার চারপাশে একটু বুলিয়ে নেব। আর তোমরা চাইলে এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেও করতে পারো, আমি রিফাইন তেল দিয়েই করছি। এখন এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো আর আলুর সাথে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে একটু সময় ধরে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর এই রেসিপির জন্য আলু আর বরবটিটাকে প্রথমে এইভাবে ভেজে তুলে নিতে হবে। এখানে আলুগুলোর গায়ে দেখো হালকা লালচে কালার ধরতে শুরু করেছে। এখন আমি এই আলুর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বরবটিগুলো। বরবটিটা দিয়ে আলুর সাথে বরবটিগুলোকে আরও 5 মিনিটের মতো একটু ভেজে নেব, তাহলে এই বরবটি আর আলু একসাথে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
এখানে আলু আর বরবটিটা দেখো বেশ ভালো মতোই আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর লাল করে ভাজার দরকার নেই। এখন আলু আর বরবটিগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। এখন কড়ার মধ্যে যে বাকি তেলটা আছে এই তেলে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটাকে এখন একটু লালচে করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এই ফোড়নের মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন একটু সময় ধরে ফোড়নের সাথে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে মিনিট দুই তিনেক ভাজার পরে দেখো ঠিক এই রকম লালচে কালার হয়েছে। এর থেকে বেশি আর লাল করে কিন্তু ভাজার দরকার নেই। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চামচ পরিমাণে আদা বাটা। এখন পেঁয়াজের সাথে আদা রসুনটাকে ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজের সাথে আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এই রেসিপিতে খুব বেশি ঝাল দেওয়া যাবে না। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এখন এই সমস্ত মশলা আরও 2 মিনিটের মতো আমি ভালো করে একটু কষিয়ে নেব, যাতে মশলার সাথে টমেটোটা সুন্দরভাবে গলে যায়। সমস্ত মশলা আরও 2 মিনিটের মতো কষানোর পর দেখো মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা মুসুরির ডাল। আমি কিন্তু ওইদিকে ডালটাকে কয়েকবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম।
এখন মুসুরির ডালটা দিয়ে ডালটাকে এই মশলার সাথে আরও 1 মিনিটের মতো আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল কিন্তু এখানে একটু বেশি করেই দিতে হবে, কারণ ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য জলটা একটু মেপে বুঝেই দিতে হবে। আর এই রেসিপি কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন ঘন হবে, তার জন্য জলটা এখানে বুঝেই দিতে হবে। আমি এখানে একটা কাপে 3 কাপ পরিমাণে জল দেবো। জলটা দিয়ে সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেবো। 5 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর এখানে কিন্তু ডালটা আমার প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই, এইরকম একটু গোটা গোটা থাকতে থাকতেই এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর বরবটিগুলো। আবারও সমস্ত কিছু ভালো করে একটু মিক্স করে নিয়ে এটা ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিটের জন্য রান্না করে নেব। আরও 5 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর এখানে সবজি, আলু আর ডাল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালগুলো কিন্তু খুব বেশি গলে যায়নি, একটু গোটা গোটাভাবে আছে। এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। এই রেসিপিতে ঘিটা অবশ্যই দেবে, ঘিটা দিলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। এখন এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে 2 মিনিটের জন্য রেখে দেবো। মিনিট দুয়েক পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর এখানে কিন্তু রেসিপিটা আমার পুরোপুরিভাবেই তৈরি। এই রেসিপিটা এইরকম একটু মাখো মাখোই করতে হবে। এই রেসিপি তোমরা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারো। খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরাও বাড়িতে একবার আমার মতো করে ট্রাই করে দেখতে পারো, সবাই খুব ভালোবেসে খাবে। তো এখন আমি রেসিপিটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।